ঐতিহ্যের আহিরীটোলা, বিশ্বাসের আহিরীটোলা, ভালোবাসার আহিরীটোলা, প্রত্যেকবারই কিন্তু আহিরীটোলা আমাদেরকে মানে অবাক করেই ছাড়ে। এইবার তাদের পুজোর থিম অর্থাৎ ভাবনা হলো প্রবাহ। প্রবাহ মানে কি? প্রবাহ মানে হচ্ছে the flow of life, বা বলা যেতে পারে the motion, the tranquility, যেটা আমরা বলে থাকি যে দিনের পর দিন আমাদের যে লাইফের যে ফ্লোটা, যে জীবনের ফ্লোটা, যে ফ্লোতে আমরা এগোচ্ছি, সেটাকে তারা তুলে ধরার চেষ্টা করেছে। ক্যামেরা পার্সনকে বলবো একটু এগিয়ে আসতে, একটু দেখাতে প্যান্ডেলের একদম শুরুতে কি সুন্দরভাবে তারা একটি মানচিত্র গড়ে তুলেছে। একটু এগিয়ে যাব। ভেতরে কিন্তু মানে যেটা বলা আমার খুবই দরকার সেটা হচ্ছে তেলের টিন দিয়ে কিন্তু পুরোটা তৈরি করা হয়েছে। এবং একটু যদি জুম করে একটু যদি দেখাতে বলি যে এখানে কিন্তু the motion of life, যেটা মানে প্রত্যেক দিন মানুষ কিভাবে নিজের জীবনযাপন করছে, একদম যে মানে গতিতে যে মানুষের জীবনটা এগিয়ে চলেছে সেটাই কিন্তু এরা তুলে ধরার চেষ্টা করেছে। ওপরে যেমন দেখুন ব্রহ্মপ্রবাহ লেখা আছে, মানে যেমন আমাদের রোটেশন রেভলিউশন হয়ে থাকে প্ল্যানেটসে, সোলার সিস্টেমে, সেই যে একটা গতিতে আর্থ বলুন, সান বলুন, মুন বলুন, একে অপরের চারিপাশে ঘোরে, সেটাও কিন্তু একটা মোশন, একটা প্রবাহ। একটু এই জায়গাটা একটু দেখাতে বলবো তোমায়, একবার দেখাও। একটু যদি জুম করে দেখাতে পারো যে কিভাবে সুন্দরভাবে এরা লাইফ সাইকেলটাকে দেখিয়েছে, একদম জন্ম, একদম ছোট বাচ্চা, তারপরে সে বড় হচ্ছে, ঠিক আছে, চাকরি করছে, তারপরে তার বয়স হয়ে যাচ্ছে, মানে যেমন হয়ে থাকে নর্মালি আমরা যেমনভাবে ছোট থেকে বড় হই। আর খালি এটাই নয়, কিন্তু একটু ওপরে তুমি যদি দেখাও দেখতে পাবে যে রাশিফল যেগুলো আমাদের ক্যান্সার, স্করপিও, সব কিছু কিন্তু ওরা তুলে ধরার চেষ্টা করেছে। এবং খালি এটা না, বিজ্ঞান থেকে শুরু করে ম্যাথসের বিভিন্ন ফর্মুলাসও কিন্তু ওরা তুলে ধরেছে। মানে একটা বলা যেতে পারে একটা ফ্লো অফ লাইফ, মানে আমরা কিভাবে প্রত্যেক দিন জীবনযাপন করছি, আমাদের জীবনে কি কি ধরনের কি বলবো রুলস রেগুলেশনস বলুন বা থিওরি বলুন, যে যে থিওরি নিয়ে আমরা মানি, সে সব কিছুই কিন্তু এখানে তারা তুলে ধরার চেষ্টা করেছে। এখানে দেখুন, আমি একটু বলবো একটু দেখাতে, ওকে একটু জুম করে দেখাও, আয়ু প্রবাহ লেখা, মানুষের আয়ু কতটা, আর কি থেকে কি ভালো করলে, কি কি ভালো খাবার দাবার খেলে, বা যেমন হয় আর কি যে ভালো একটা হেলদি লাইফস্টাইল লিড করতে গেলে কি দরকার, সব কিছুই কিন্তু একটা মোশন, এটা কিন্তু আমাদের একটা মোশন লাইফের।
একটু দুর্গা প্রতিমা যদি দেখাও, এবারে দুর্গা প্রতিমা কিন্তু একটু হলেও আলাদা, কারণ এটাই নজর কেড়েছে। দুর্গা প্রতিমার একদম মিডল পার্টে যদি বলি যে একটা ঘড়ি টাইপের তারা তৈরি করার চেষ্টা করেছে, এটাও কিন্তু একটা মোশন বোঝাচ্ছে। এবং যে ডিজাইনটা তারা করেছে, তিন ত্রিশূল নিচে, তারপরে ওপরে একটা ডিজাইন, তার ওপরে আর একটা ডিজাইন, মানে তিনটে ধাপে যে তারা করেছে, একটা সত্যি একটা চক্র বলা যেত, একটা পাওয়ারফুল চক্র যেটা এনার্জি ফ্লো করাচ্ছে, একটা মোশনে ফ্লো করাচ্ছে, সেটাই কিন্তু এরা বোঝানোর চেষ্টা করেছে। এবং সেটাই নয় খালি, একবার দেখো তুমি দুর্গা প্রতিমার চারিপাশে কিন্তু লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সবাই রয়েছে এবং এটাই কিন্তু আহিরীটোলা দুর্গোৎসবকে একদম ইউনিক করে তুলছে। সত্যি ছোটর মধ্যে কিন্তু সিম্পল ভাবে খুব সুন্দরভাবে তার এই প্রবাহ, the motion of life, যে গতিতে আমরা প্রত্যেক দিন এগিয়ে যাচ্ছি সেটাই তুলে ধরার চেষ্টা করেছে। এটা কিন্তু একদম মিস করা যাবে না। ক্যামেরায় দিবান্তিকার সাথে আমি Anwesha, the SNU Chronicle, refreshingly different.